এবার অপু বিশ্বাসের ইন্টারভিউ শুনে হাসি থামাতে পারলেন না শবনম ইয়াসমিন বুবলি। এক ইন্টারভিউতে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হলো, আপনি কত টাকার মালিক, দৈনিক আপনার ইনকাম কত? উত্তরে অপু বিশ্বাস বলেন, আমার সম্পত্তি বলতে কিছুই নেই, আমি দৈনিক রোজগার করা মানুষ, মানুষ মাটি কাটে আর আমি পিতা কাটি। অপু বিশ্বাসের এমন ইন্টারভিউ শুনে তার হেটার্সরা আলোচনা সমালোচনা শুরু করে দিয়েছে। এবার জয় কেক নিয়ে এসে অপু বিশ্বাসকে সারপ্রাইজ দিল। আজ এগারোই অক্টোবর অপু বিশ্বাসের জন্মদিন। জন্মদিন উপলক্ষে তার ভক্ত অনুরাগীরা তাকে শুভেচ্ছা জানালেন, জানালেন শাকিব খানও। অন্যান্য নায়িকাদের মতো অপু বিশ্বাস কখনোই জাঁকজমকভাবে জন্মদিন পালন করেন না, এবারও তার ব্যতিক্রম হয়নি। জন্মদিনে অপু বিশ্বাসের কিছু ভালোবাসার মানুষ অপু বিশ্বাসকে কেক দিয়ে সারপ্রাইজ দিল। এদিকে আবরাম খান জয়কে দেখা গেল একটি সাদা পেপারে মম হ্যাপি বার্থডে লিখে মাকে সারপ্রাইজ দিল এবং উইশ করলো। মা ছেলের এই সুন্দর মুহূর্ত দেখে দর্শকরা অনেক প্রশংসা করছে। রাগ ক্ষোভ বাদ দিয়ে এবার অপু বিশ্বাসের জন্মদিনে কেক কাটলেন গৌতম শাহ। গৌতম শাহ বেশ কয়েকদিন ধরে অপু বিশ্বাসের সাথে কোনো কথা বলতেন না, শুধুমাত্র বুবলির কারণে। কিন্তু অপু বিশ্বাসের জন্মদিনে সবকিছু ভুলে অপু বিশ্বাসের সাথে একসাথে মিলে গেলেন গৌতম শাহ। গৌতম শাহও অপু বিশ্বাসকে জন্মদিনে শুভেচ্ছা জানান, আর অপু বিশ্বাসের জন্য কেক নিয়ে হাজির হলেন তিনি। আর অপু বিশ্বাসও বড় মানসিকতার পরিচয় দিয়ে গৌতম শাহর সাথে কেক কাটলেন। অপু বিশ্বাসের এমন বড় মানসিকতা দেখে ভক্তরাও খুশি হলেন। অবশেষে নিজের জন্মদিনে শাকিব খানকে কাছে পেয়েছেন অপু বিশ্বাস। শাকিব খানকে কাছে পেয়ে জয় এবং অপু বিশ্বাস ভীষণ খুশি এবং তিনজনে মিলে একসাথে কেক কাটলেন।